ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলতে ভুলে যাচ্ছি।
সকালে স্নান করে চলে আসছি। আজকে তাড়াতাড়ি করে স্নান হয়ে গেছিলো। তো বাজার থেকে আজকে আনিয়েছিলাম কাতলা মাছ আর মাটন। মাটনটা তোমাদের দেখাইনি। তো এখানে গান বাজছিল, জানোই বলি পাশের বাড়ি প্রচণ্ড জোরে গান চালায়, আমার ঘরও ফেটে যায়। তো যাই হোক, তাই জন্য মিউট করে দিয়ে তোমাদেরকে দেখালাম। মাংসের ভিতরে পেঁপে, আলু দেবো, পেঁয়াজ সব গুছিয়ে নিয়েছি। এখানে পটল ভাজার তেল আছে, জানি না কী করব, পরে তো ফেলেই দিয়েছি, কি করব মানে পরে ফেলে দিয়ে ভালো তেলেই রান্না করেছি। এখানে সব মাজা ঘষা হয়ে গেছে, কটা বাসন ছিল মাজবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তো এই।
Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে তোমার ওয়েডনেসডে, তো এই গান বন্ধ হলো ওদের। আর আগে তো তোমাদের দেখালাম মাছ ধুয়েছি, মাংসও এনেছে, তো রানবো। শরীরটা খুব খারাপ লাগছে। এই যে এখন চা বিস্কুট খাবো। ঘড়িতে বাজে 12টা না 11টা বাজে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। শরীরটা সকাল থেকেই একটু খারাপ লাগছে, আর দেখো এই জন্য আরও খারাপ। চুপ চুপ করতে বলেছি, চুপ করে আছে। তিনটে দেখো লাইন দিয়ে। তারই তো গেছে দোকানে সদাই আনতে। শরীর খুব খারাপ লাগছে। চলো, বমি বমি পাচ্ছে কেন কে জানে, সকাল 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 বমি বমি পাচ্ছে কেন কে জানে হঠাৎ। বসে একটু জল বিস্কুটটা খাই। এই যে চা বানিয়ে এনেছি। কালকের থেকেই শরীরটা খারাপ, জানি না কি হচ্ছে।
তো হ্যালো গাইস, কী বলবো, গুড আফটারনুনই বলবো, কেননা এখন দুপুরই হয়ে গেছে, ওই 12টা 1টা মতো বাজে। তো যাই হোক, welcome to the
family বলা আর
Sharmila's family blog. আর আজকে মায়ের শরীরটা হচ্ছে অনেক খারাপ, তাই জন্য আজকে এই ব্লগে আমার কাবজা। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করবো যে মা কী কী করবে। আর চলো দেখাই তোমাদেরকে কী কী আজকে হবে। তো বলে দিই, অবশ্যই মা তোমাদেরকে দেখিয়ে দিয়েছে যে মাছ আর মাংস আজকে হবে। তো চলো Let's continue the blog. Guys, মা এখানে বড় একটা কালো কড়াই বসিয়ে দিয়েছে, আর এখানে হবে কি, আর এখানে হবে গাইস মাটন। আর তার সাথে এখানে মা কুচিয়ে নিচ্ছে কি আস্ত পেঁয়াজ, আর এটা এখন ভালো করে মানে ফ্রাই হবে কি। তো গাইস এই যে আমার মা, অ্যান্ড মা কিছু বলতে চাই একটু আস্তে আস্তে আমি ট্রান্সলেট করে দেবো যদি শুনতে না পাও। বলো মা,
হট করে শরীরটা খারাপ হয়ে গেল। সকাল থেকে ভালোই ছিলাম, জলটা খেলাম, জল খাওয়ার আগে বমি বমি পাচ্ছিল দুইবার।
কি গরম জল খেয়েছিলে?
তারপর একটু গরম জল খেলাম, একটু
মানে ভিতরের ওই ইয়েটা একটু পরিষ্কার হচ্ছে।
গ্যাস আটকে গেছে।
হ্যাঁ,
অনেকক্ষণ পরে হয়তো খেয়েছি জলটা।
তাহলে ওই টনিকটা খেয়েছো মা?
কি জানি না,
ওই টনিকটা,
ওটা তো অনেক, হ্যাঁ অনেক দিন খাওয়া হচ্ছে না।
কালকে কালকে খাবে, সকালবেলায় খেতে হবে ওটাকে, খালি পেটে খেতে হবে।
ওপরে থাকলে তো খাওয়া হতো, ওপরে যেহেতু নেই থাকে। চলো আর বেশি কথা বলবো না। আরে আজকে রান্না হবে মাংস,
চলো, আর এখানে মা দিয়ে দিল পেঁয়াজটা। চলো মাটনটা রান্না করি,
একদম
কষকষে রসে কি,
একদম সিম্পল না, পাতলা ঝোল করবো।
হ্যাঁ মানে ওই এগুলো।
আমাকে আর দেখাতে হবে না,
তো গাইস চলো আজকে মাটন রান্নাটা আমরা তৈরি করি
সিম্পল পাতলা ঝোল।
পাতলা করে। আর চলো তো গাইস এখানে দেখতে পাচ্ছ মা এখানে ভালো করে এটাকে কি বলে নাড়িয়ে দিচ্ছে। আর চলো এটা কিছুক্ষণের জন্য একটু ভাজতে রেখে দিই। আর গাইস আমি বলে দিই, মা তো মাটন বেশি খেতে পারে না, তো এই যে টাটকা টাটকা কাতলা মাছ এনেছে, তো এখন এটাকে মা তেলে দিয়ে দিয়েছে, এখন এটাকে ভালো করে ফ্রাই করবো। চলো তো গাইজ এখানে দেখতে পাচ্ছ এখানে মেশিন এখনো চলছে, এখানে আরও 20 মিনিট বাকি। হ্যাঁ আরও 20 মিনিট চলবে, তারপরে এটা হয়ে যাওয়ার পরে আমি এটাকে মেলে দেবো। আর মায়ের তো শরীর খারাপ, তো চলো এটাকে আর একটু হতে দিই, আর যখন হয়ে যাবে এটা তো নিজেই অ্যানাউন্স করে দেবে যে হয়ে গেছে। এই তো চলো আমি একটু বাইরে যাচ্ছি, মানে বাইরে যাচ্ছি রিজনটা আছে, তোমাদেরকে কিছু দেখাবো। মানে দেখাবো কি, তোমরা জানোই আমাদের বাড়িতে দুটো ছোট্ট ছুনুমুনু আছে, তো ওরা এখন কি করছে সেটাই তোমাদেরকে দেখাবো।
এই দেখো, দাঁড়াও। আমার গাড়ির উপরে এই দুটো শুয়ে আছে। এটা তো পুরো উল্টে উল্টে পুরো উল্টে পুল্টে শুয়ে আছে। আর এই যে এটা হচ্ছে কে? কে এটা শোনায়? এটা কে তুমি শোনাই? শোনাই এটা তুমি? শোনাই এটা তুমি? এটা তুমি শোনাই? এই যে এটা হচ্ছে মনে হ্যাঁ ঠিক আছে মা। তো গাইস এখানে দেখতে পাচ্ছ মা দিয়ে দিয়েছে কি আস্ত আলু। তো চলো আস্ত আলুটা এবার কি হবে, ফ্রাই হবে, ফ্রাই। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, কটা মাছ ভাজা মা তুলেছে তোমাদেরকে দেখালাম।
এই যে মাছ ভাজা হয়েও গেছে।
ওই মাছ ভাজাটা এখন উঠালো। চলো এটা কি এমনি খাবে নাকি এমনি এখন দিয়ে দিবে ডাইরেক্ট মা? না ডাইরেক্টই করবে। চলো। আর এই যে মা কাটলো পেঁপে, তো আজকে পেঁপে সিদ্ধ হবে কি?
না না, পেঁপে মাংসে দেবো, তাহলে ভালো গলে যাবে মাংসটা তাড়াতাড়ি।
ও আজকে পেঁপে মাংস দেবে। হ্যাঁ আর এই যে রসুন বানিয়ে রেখেছে মা, এখানে দিয়ে দিয়েছে কি মশলা, না মশলা না মানে পেস্ট। আর আবার মা বানাচ্ছে পেস্ট, আবার দেবে। এটা এই পেস্টটা কোথায় যাবে?
মাংসে পেঁয়াজ রসুন আদা লঙ্কা দিয়ে দিয়েছি।
এটা মাংসে যাবে, পেঁয়াজ আর রসুন। চলো মা এখানে দেখতে পাচ্ছ রসুন আর পেস্ট করেছিল, এই পেস্টটা দিয়ে দিয়েছে। তারপরে এখানে দিয়েছে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর কি মা, আর কি গুঁড়ো দিয়েছো? এই দুটো গুঁড়ো দিয়েছো। আর মা দিয়েছে ধনিয়া পাউডার। চলো গাইস মা এখানে এখন ভালো করে নাড়াচ্ছে, এটাকে ভালো করে এটাকে একটু কষে নেবে কি।
হ্যাঁ,
চলো
পেঁয়াজ রসুনটা না, হ্যাঁ পেঁয়াজ রসুনটা বাটবো তো।
সেখানে দেখতে পাচ্ছ মা দিয়ে দিয়েছে কি পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে,
তো এখন আধা ঘন্টা ধরে কষাবো, ঢেকে রাখবো।
এটাকে যাতে এটা ভালো করে নরম তুলতুলে হয়ে যাক, আর আমাদের মুখে পড়লে যেন ওটাকে একদমই গলে পেটে চলে যায় কি।
হ্যাঁ,
চলো দেখতে পাচ্ছ মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন মা এগুলোকে ওই বাটিতে নামাবে।
একটু বাকি আছে।
এখানে আরও মাছ বাকি আছে, এই মাছের মাথা তাও দিয়ে দিবে এখন।
মাংসের ঝোল দিয়ে দিয়েছে মা, আর এই যে মাছেরও ঝোল কি হ্যাঁ হয়ে গেছে। আর এই মাছগুলো এখন এটাতে ডিপ করা হবে।
তো আজকে দুপুরবেলায় আমাদের ঘরে হয়েছে পাতলা করে খাসির মাংসের ঝোল, যেটাকে বলে মাটন।
মাটন,
আর এখানে হচ্ছে পাতলা করে কাতলা মাছের ঝোল। সবার প্রথমে দিয়ে দিলাম মাথাটা, তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলা।
মাছগুলো জ্বালায়।
চলো দুদিন হয়ে যাবে আমাদের, আজকেও খাবো কালকেও খাবো। আর এই মাছ দুটো ভাজা করেছি, রিমির বাবা একটা খাবে, আমি একটা খাবো, আদিত্যটা খাওয়া হয়ে গেছে। মাছ ভাজা দুটো।
তো গাইস আমি খেয়েছিলাম মাছ ভাজাটা, হেভি লেগেছে আমার খেতে।
তো এই হচ্ছে আজকে আমাদের মেনু।
তো গাইস এখানে মাছ আর মাংস দুটোই হয়ে গেছে, মাংসটা একটু বয়েল হচ্ছে। তো এখানে মা বসিয়ে দিয়েছে ভাত। তো ভাত হ্যাঁ
যত টিপ টিপ করে মাংস, খাসির মাংস হবে তত ভালো টেস্ট হবে আর তত ভালো গলবে।
হ্যাঁ।
ভাত বসিয়ে দিচ্ছি, ভেন্ডি সেদ্ধ দেবো। আর এখন এই যে কালকে বৃহস্পতিবার তো একটু মেজে ঘষে নিলাম, আর এই প্রেশার কুকারটা বাকি আছে।
বাবা এখানে ওয়ার এনে দিয়েছে মায়ের জন্য, যাতে মায়ের পেটটা একটু শান্ত হোক। তাও মায়ের পলিক্রলটা খেয়ে মা
তখন যখন দেখবে শরীর খারাপ লাগবে তখন এটা পড়বে ওটা পড়বে সেটা হবে ওটা হবে। যেমন আজকে মাংসের ঝোল ছিটে ছিটে এসে খালি চোখে মুখে ঢুকে যাচ্ছে, শরীরটা খারাপ, আর ইয়ে হচ্ছে না, হাত মাছের ঝোলের খুন্তি অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে বারবার।
হ্যাঁ ঠিক আছে চলো।
ওরে আরও পারছিলাম না, তোমাদের দেখাইনি, মেঝেতে শুয়ে পড়েছিলাম, খালি ঘাম ছাড়ছিল, খালি ঘাম ছাড়ছিল, এমন শরীর পুরো ঘেমে ঘুমে একাকার হয়ে যাচ্ছিলাম। তারপর আমি এত ঘামি না সত্যি বলতে, আমার সত্যি এত, হ্যাঁ আমার এত কোনো ঘাম হয় না, অন্যরা যেরকম অতিরিক্ত ঘামে টামে, আমার অত ঘাম টাম হয় না।
অত সহজে অত হ্যাঁ অত সহজে
হ্যাঁ আদিত্যও প্রচুর ঘামে, রিমিও প্রচুর ঘামে, কিন্তু আমার অত ঘাম টাম, কিন্তু আমার শরীর খারাপ হলে তখন ঘাম হয়। সে ঘাম বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, আর শরীর পুরো ঢিলা ছেড়ে দিচ্ছে। তারপরে সেই ওপর থেকে পলিকল এনে খেলে একটুখানি, কিন্তু সারা শরীর পুরো ব্যথা হয়ে গেছে, মানে গ্যাসের ব্যথায়।
পলিকল খেয়ে হ্যাঁ হ্যাঁ
আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে রান্না হচ্ছে দত্তবাড়ির হেসেলে স্পেশাল মাটন।
মাটনের লেগ পিস।
ও হো হো হো, জুসিলা রসিলা কে মাম্মি?
আদিত্যর ফেভারেট। চলো, বেশি পাতলাও না বেশি গাঢ়ও না, ঠিক আছে।
আর বাবা এখানে পেঁয়াজ কাটছে। তো গাইস এই দেখো গরমা গরম ফুতে ফুতে ফুতে, আর এখানে আছে ভেন্ডি। চলো, আর এই যে দেখো গাইস এখানে ভাত নিয়ে নিয়েছি, ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা বলছি, ভেন্ডি সিদ্ধ, আর এই যে মাছ ভাজা, পেঁয়াজ, আর এই যে ডাল। তো এখানে দেখতে পাচ্ছ আমরা খেতে বসে আছি, আর এখানে বাবাকে দিয়ে দিয়েছি কি গরম ভাত, ভেন্ডি সিদ্ধ, অ্যান্ড this is the কি কাতলা মাছের ভাজা ফ্রাই।
ভাজা, সঙ্গে এক টুকরো পেঁয়াজ,
ইয়েস, এক টুকরো পেঁয়াজ। আর এখানে এক টুকরো না, এখানে হচ্ছে এক টুকরো না, এটা হচ্ছে গ্যালন কি বলে জল দিয়ে বানানো ডাল,
ডাল, সঙ্গে চাল কুমড়ো,
চাল কুমড়ো। চলো, আর তারপরে এগুলো বাবার হয়ে গেলে বাবাকে মাটন দেওয়া হবে। চলো,
মাটন দেওয়া হবে।
আর এই যে এসে গেছে গাইস কি গরমা গরম মাটন, আর এখানে জসিলা রসিলা মাটন, পেঁপে আর আলু আর ভেন্ডি সিদ্ধ দিয়ে, আর কি লাল লাল ঝাল করে দাও, রাখো রাখো মাঝখানে রাখো। এই যে লঙ্কা, আর এই যে স্যালাড, লেবু আর পেঁয়াজ।
পেঁয়াজ।
চলো।
একটা ফটো তোল, তারপরে বাবা লঙ্কা। তো এই খেয়ে দিয়ে উপরে আসলাম, এসে ঘর ঝাড় দিলাম। ঘরটা ঝাড় দেওয়া হয়েছিল না, আদিত্য তো বিছনাটা তুলে দিয়েছে, আমি খালি ঘর ঝাড় দিলাম। চোখ মুখ দেখেছো তো কেমন হয়ে গেছে, তাও যেন শরীরটা খারাপ খারাপ লাগছে। আজকে আর এখন টিভি চালাবো না, আমার আর শরীরে বল নেই কাউয়ের ব্লগ দেখার। এখন একটু শুয়ে নেব, শুয়ে বিশ্রাম করে তারপরে বিকালে উঠে ব্লগ দেখব। আর তোমাদের জানি না কি শেয়ার করবো আবার রাত্রেবেলায়। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ছেলে করে দিয়েছে, অনেকটাই হেল্প করেছে। যা হচ্ছিল না, মনে হচ্ছিল কি যেন মৃত্যুর সাথে লড়াই করছি আমি। তিন তিনবার ঘাম ছেড়ে দিয়েছি তো আরও ভয় পেয়ে যাচ্ছিলাম যেরকম ঘাম ছাড়ছে কেন আমার শরীর থেকে ব্যথাতে। চলো এখন এক ঘুম দিই, একবার যখন ঘুম ভাঙবে উঠবো। বাবাই কোথাও যাবে না, ঠিক আছে? শুনছিস? কোথাও বেড়াতে হবে না।
বৃষ্টি কাদায় বেরিয়ে আমাকে টেনশন দিবি না এখন, ব্যাস। কোথাও বেরোতে হবে না, ঘরে থাকবি। আর বাবা গেলে দরজা দিয়ে, আর আমাকে ডাকবি না, মানে আমি যখন ঘুম থেকে উঠবো তখন উঠবো, ঠিক আছে? ব্যাস, এখন শুয়ে পড়ো তুমি। চলো বন্ধুরা, আবার বিকালে দেখা হচ্ছে, ঠিক আছে? গুড নাইট বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ডট 1টা রাত্রি। তো আজকে বিকালবেলায় কি করেছি, বিকালে ঘুম থেকে উঠে একটু মুড়ি খেয়েছি, শরীর খুবই খারাপ ছিল, মোবাইল করার ইচ্ছাই ছিল না। তারপরে রাত্রেবেলায় 10:30টার দিকে খাওয়া হয়ে গেছে ভাত আর মাছের ঝোল। তারপরে এই যে সেই 11:30টার থেকে এখন অবধি লাইভ করলাম পুরো। তো হিন্দি ব্লগের লাইভগুলো খুব জমে উঠেছে, তোমরাও যদি চাও আমার বেঙ্গলি ব্লগ চ্যানেলের দর্শকবৃন্দরা, তাহলে আমার হিন্দি ব্লগ চ্যানেলে ডেলি রাত্রে 11:30টার থেকে 11টা থেকে 12টা 12:30টার মধ্যে আমি আসছি লাইভে ডেলি, তো তোমরা জয়েন করতে পারো। আর আশা করি আজকের ব্লগটা ছোট্ট হলেও আদিত্য খুব ভালো বানিয়েছে। তো thank you, tata, bye bye. আর যদি ব্লগটা ভালো লাগে কি করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, সাথে থাকবে। টাটা, ডেলি লাইভ শর্মিলার দেখার জন্য, ঠিক আছে? টাটা। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলতে ভুলে যাচ্ছি, হয়তো বৃষ্টির এই কয়দিন ডেলি ব্লগ দিতে পারবো না, কেন কিছুই করার নেই, শর্ট ভিডিও অবশ্যই দেবো, অ্যাক্টিভ অবশ্যই থাকবো, তোমরাও আমার সাথে অ্যাক্টিভ থেকো, ঠিক আছে? Tata, good night.